এগুলো মাটিতে বসানোর পরে দেখুন, প্যাকেটে বসানোর পর সম্পূর্ণ যত রৌদ্র খাবে গাছ কিন্তু ধীরে ধীরে শক্ত সমর্থ হতে থাকবে। প্রথম অবস্থা থেকে গাছ বসানোর পরে আমরা চার পাঁচ দিন করে অনেকে রেখে ফেলি, সেটা রাখার থেকে গাছ যত রৌদ্র খাবে আর গাছটি কিন্তু স্ট্রং হতে থাকবে। একটি গাছ বসানোর পর সেই গুটি যত শুকনো হতে পারবে, তারপরে যদি গাছটি রোপণ করা হয় তাহলে গাছের বৃদ্ধি কিন্তু ঠিকঠাক থাকবে। জবা গাছে বারবার ফুল হচ্ছে এবং গাছের দুর্বল অবস্থা আছে, তাতে দেখছি অনেক বেশি বেশি পরিমাণে ফুল আসছে, কিন্তু গাছের পাতা একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন নেই। তাহলে এই সময় কিন্তু একটু ফুল কম নেব এবং খাদ্য দিয়ে গাছটিকে শক্তিশালী করার চেষ্টা করব। কোনো গাছের যখন শেকড় খারাপ হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা গাছটিকে ভালো করার জন্য কি করি না, গাছের গোড়ায় খাদ্য দিই। তার আগের কাজটা যদি এরকম করি বেশি ভালো হবে। যেখানে শেকড় খারাপ হয়েছে সেটা হচ্ছে মাটি, তাহলে আমরা গাছের গোড়ায় খাদ্য দেওয়ার আগে মাটির প্রস্তুতিটা যদি সঠিক নিই বেশি বেশি ভালো হবে। সময় আমরা দেখি যে মাটি একেবারে সবুজ হয়ে গেছে, মাটির মধ্যে একটা আস্তরণ শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কি করব যে ওপরের যে মাটি অংশ, উপর ভাগটা শুকনো করার পরেও কিন্তু আমরা ভেতরকার পর্যন্ত শুকনো করে নেওয়ার চেষ্টা করব। তাহলে কি হবে, গাছের নূতন শেকড় তৈরি করতে সাহায্য করবে এবং গাছটি কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে ভালো হতে থাকবে। না বুঝে আমরা খাদ্য যদি দিয়েই ফেলি তাহলে কি হবে, গাছের ফুল কুঁড়ি থাকা তো বটেই, কিন্তু ফুল তো থাকবে না, গাছ থেকে ঝরে ঝরে কুঁড়িগুলো পড়বে এবং দুর্বল গাছে ফুল আসলে সেটা থাকা সম্ভব নয়, কারণ গাছের তো ক্ষমতা নেই আর ফুলটাই বাকি করে থাকবে। মাটির মতো যেমনই সমস্যা হোক না কেন, গাছের সমস্যা আমরা দেখি বলেই তো ভাবি যে গাছের মাটিটা আমার বোধহয় ভালো নেই। সেজন্য মাটির সমস্যা সমাধান করতে গেলে মাটির মধ্যে যেগুলো আছে সেগুলো গাছের শেকড়ে গিয়ে গাছের ক্ষতি করছে, অর্থাৎ মাটিকে যদি ড্রাই করে দেওয়া হয় প্রথম অবস্থাতেই, তাহলে সেই মাটি ড্রাই হয়ে গেলে কিন্তু যে সমস্যাটা হচ্ছিল সাথে সাথে বন্ধ হবে। তারপরে আমরা ফাঙ্গিসাইড ওষুধ দেব, যখনই দেব সেটা কিন্তু এক লিটার জলে মাত্র দুই গ্রাম করে, তাহলে মাটিটা কিন্তু শোধন হবে। তারপরে অতিরিক্ত ক্ষারত্ব গাছ থাকলে উপরে একটু করে পিঞ্চ করে দিলেই নূতন নূতন শাখার জন্ম হবে। একটু গাছের ডাল শাখা বড় হলেই কিন্তু খাদ্যটা দেব, তাহলে গাছ কিন্তু পুনরায় আবার সুন্দর হয়ে উঠবে। আমরা গাছে খাদ্য দেব এবং কখন দেব এবং বর্ষা শেষ হয়ে গেছে মানে একটা খাদ্য দেবো, এই যে আমাদের ভাবনা চিন্তা সেটা আমাদেরকে করতেই হয়, কারণ গাছকে ভালো করতে হবে। সেজন্য আমরা যখন গাছে খাদ্য দেব তো আমাদের গাছের কন্ডিশন বুঝে আমরা দিই, আবার অনেকে ভালো থাকা অবস্থাতে দিই। মোটামুটি আমরা যদি দৈনন্দিন কম বেশি গাছে যেমন জল দিই, খাদ্যও দিই, তো গাছের খাদ্য যদি আমরা পনেরো দিন বারো দিন ছাড়াও দিই, তাহলে গাছের রঙটা যদি সবসময় ভালো থাকে তাহলে ফুল এবং গাছের স্বাস্থ্য কিন্তু ভীষণ ভালো থাকে। আমাদের খাদ্য দেওয়ার দূরত্বটা অনেক বেশি হয়ে যায়, আর সেজন্য আমরা গাছের একটি সারা সময়ের জন্য সব সময়ের জন্য খাদ্য থাকে এমন একটা খাদ্য দিতে পারি, যে খাদ্যটা কিন্তু আমাদের গাছকে সবসময় সবুজ এবং তরতাজা রাখতে পারে। তাহলে আমরা এই ধরনের খাদ্যগুলো দিতে পারি, যেই খাদ্যটা দেওয়ার পরেই গাছ খেতে শুরু করে দেয় না, সেই খাদ্যগুলো দিলে গাছের রঙটা সবসময়ের জন্য ভালো থাকবে এবং গাছের ডোগা স্ট্রং থাকবে, ফুলের কুঁড়ি শক্ত সমর্থ থাকবে। এই ধরনের খাদ্য কিন্তু আমরা যে কোনো কিচেন কম্পোজ বা চায়ের পাতা এগুলো ব্যবহার করতে পারি। আবার দোকান থেকে কিনে নিলেও আমরা বনডাস্ট, নিমখোল, লেদার মিল, যেগুলো সদ্য সদ্য গাছে পাওয়ার দেয় না কিন্তু ধীরে ধীরে গাছকে শক্তিশালী করে রাখে, তাহলে এরকম খাদ্য আমরা একটু কম বেশি করে দিতে পারি, যেটা কিন্তু গাছের কোনো সমস্যাই হয় না। সময়ের জন্য আমাদের গাছকে একেবারে ফ্রেশ আর সুস্থ রাখতে পারে। পরিমাণ একটু কম বেশিতে কিছু যায় আসে না। তো গাছের গাছ অনুপাতে যদি এক চামচ আমরা টেবিল চা চামচের বনডাস্ট দিয়ে দিই, সেক্ষেত্রে কোনো ক্ষতি নেই গাছের, বরং ভালো এবং ধীরে ধীরে সেই খাদ্যটা পেতে থাকে। আমরা যখন খাদ্য দিই, যখন অনেক রকম খাদ্যকে একসঙ্গে মেখে নেব, তো ধরুন সেখানে নাইট্রোজেন খাদ্যও দেব, আমাদের কিচেন কম্পোজও কিছু নেব এবং দোকান থেকে আদার্স কিছু খাদ্য কিনে নিয়ে দেব। সেক্ষেত্রে কিন্তু আমরা নাইট্রোজেন সারটা যেগুলো দেব তার ভাগ কখনোই বেশি করে দেব না। তাহলে জৈবের ভাগটা সবসময় বেশি থাকতে হবে এবং নাইট্রোজেন কিন্তু খুব কম থাকতে হবে। তাহলে আমরা গাছ এমনিই সুস্থ আছি এবং ভালো আছে, সেক্ষেত্রে কিন্তু নাইট্রোজেন খাদ্যটা ব্যবহার করব না, কারণ গাছের রং যেখানে ভালো থাকে সেখানে নাইট্রোজেন সার বেশি ব্যবহার করার দরকারই পড়বে না। তাহলে আমরা সেক্ষেত্রে কিন্তু জৈব সারটাই বেশি বেশি দিতে পারবো। তো জৈব সার দিয়ে দিলেই যে সদ্য সদ্য সাথে সাথে কাজ হয়ে যায় তা না, কিন্তু গাছের রং এবং গাছের স্বাস্থ্য সবসময় ভালো রাখে। গাছের একেবারেই দুর্বল অবস্থা বা খারাপ অবস্থা যদি থাকে সেক্ষেত্রে আমরা নাইট্রোজেনগুলো স্প্রে করি গাছে। তো গাছের গোড়াতে নাইট্রোজেন সার বেশি দেওয়ার থেকে যদি আপনি স্প্রে করেন, তো গাছের কন্ডিশন যখন খারাপ থাকে, গাছের পাতা খাড় লাল হতে থাকে, গাছের দুর্বল অবস্থা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে নাইট্রোজেন খাদ্যগুলো দিতে হয়। যেমন আমরা আঠাশ আঠাশ, তারপরে হচ্ছে উনিশ উনিশ বা কুড়ি কুড়ি কুড়ি, তিনটে কুড়ি, এইরকম ধরনের স্প্রে খাদ্যগুলো দিয়ে থাকি এবং লিটারে দুই গ্রাম করে দিয়ে থাকি।
তো আমাদের গাছ যদি সুস্থ, তরতাজা এবং ভালো অবস্থাতে থাকে, এক্ষেত্রে কিন্তু দেব না, তার কারণ গাছ এমনিই ভালো আছে, সেক্ষেত্রে কিন্তু এরকম স্প্রে খাদ্য নাইট্রোজেন দেওয়ার দরকার পড়বে না। প্রয়োজন হলে অবশ্যই দেবেন, গাছের ক্ষারত্ব অবস্থা থাকলে, গাছ দুর্বল অবস্থাতে থাকলে সে সময় কিন্তু এই স্প্রে খাদ্যগুলো দেওয়া যায়। সবসময়ের জন্য আমরা জৈব সারগুলো গাছের গোড়া দিতেই পারি। আর গাছের জৈব সার হোক বা আপনার রাসায়নিক সারই হোক, এদের মাত্রা যেমনভাবে দিই না কেন, গাছের যখন প্রচুর পরিমাণে ফুল নেব সে সময় কিন্তু গাছের রং এবং গাছের অনেক ডাল শাখা সব কিছুটাই যদি ভালো থাকে সেই সময়ের জন্য কয়েকটা দিন খাদ্য বন্ধ রাখবো, তাহলে কিন্তু আমাদের ফুলকুঁড়ি ভরে যাবে। সবসময় আমরা গাছে ফুলটা দেখতে পাবো। খাদ্যের পর খাদ্য দিয়েই যাচ্ছি, গাছের পাতা মোটা হয়ে যাচ্ছে, গাছের রূপ আরও সুন্দর হয়ে উঠছে, কিন্তু ফুলের দেখা নেই। সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ফুল নেওয়ার জন্য কি করতে হয় যে একটু কলার খোসা, পেঁয়াজের খোসা এগুলো দিতে হয়। আবার দোকান থেকে কিনে নিয়ে দিলেও আমরা সুপার ফসফেট, পটাশ এগুলো দিয়ে থাকি। তো এইগুলো আমরা তো দেবই যদি আমাদের গাছের অবস্থাটা এরকম থাকে যে খুব তরতাজা, অনেকদিন ফুল আসছে না, ছায়াযুক্ত স্থানে আছে, সেক্ষেত্রে আমাদের দিতে হয়। এমনিই আপনার কাছে ফুল হচ্ছে, গাছের স্বাস্থ্য ভালো আছে, ফুলকুঁড়িও ভালো আছে, তাহলে এরপরে যদি আপনি আরও ফুল নেওয়ার জন্য দিতে থাকেন তাহলে গাছ ফুল তো দিতেই থাকবে আপনাকে, আর গাছের ক্ষারত্ব ভাবটা কিন্তু আসতে থাকবে। সেই জন্য গাছের একটা দৈনন্দিন খাদ্যের প্রয়োজন হয়ে ওঠে এবং সেই ধরনের খাদ্যগুলো আমাদেরকে দিতে হয়। আর না দিলে কি হবে, গাছের ক্ষমতাটা কী করে ভালো থাকবে? বিশেষ করে জবা গাছ প্রচণ্ড পরিমাণে খেতে ভালোবাসে এবং খাদ্য এদেরকে দিতে হয়, কারণ গাছের পাতা বড়, ফুল বড়, আর এই এর জন্যই কিন্তু আমরা এদেরকে খাদ্য দেব, অবশ্যই দেব। তো গাছের কন্ডিশন বুঝে কিন্তু দেব। একটা ছোট গাছ রোপণ করার পরেই আমরা দেখি যে তার পাতার মধ্যে বাঁক বাঁক এসে যাওয়া, গাছের বৃদ্ধি একেবারে অফ হয়ে যাওয়া। এর জন্য আমাদেরকে করতে হবে, প্রথমত লক্ষ্য করতে হবে যে আমরা খুব বেশি বড় টবে দিয়েছি কিনা। তো খুব বেশি বড় টবে এই ধরনের দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ যে কোনো জবা গাছ আপনি রোপণ করতে গেলে প্রথম অবস্থাতে ছোট ছোট টব যদি দিয়ে দেন খুব ভালো। একটি ছোট টবের মধ্যে গাছটি রোপণ করা থাকবে এবং তাতে কি হবে, পরিমাণে বেশি কম জল দিচ্ছি, আবার সেটা শুকনো হয়ে যাচ্ছে, তাহলে মাটি ড্যাম্প হওয়ার বিষয়টাই থাকে না। আমাদেরকে অনেক সময় লক্ষ্য করতে হয় যে একরকম গাছ বলে রোপণ করলাম আর একরকম ফুল হয়ে যাচ্ছে, কারণ এগুলো তো জয়েন্টের গাছ, নিচেরটা একরকম আর সাইডেরটা আরেক রকম। তাহলে নিচের গাছটা এলা জাতীয় গাছ, অর্থাৎ এই গাছ থেকে কোনো ডাল বেরোলে আপনাকে ভাঙতে হবে, অর্থাৎ যেখানে কলম দেওয়া আছে সেই জায়গাটা লক্ষ্য করতে হবে। আমরা মাটির মধ্যে যখন দেখি যে আমাদের খাদ্য দিচ্ছি, খাদ্য দিয়েই যাচ্ছি, কিন্তু গাছের বৃদ্ধি নেই, তার মানে মাটিটা একদম ড্যাম্প অবস্থাতে আছে, অর্থাৎ মাঝে মধ্যেই যদি সপ্তাহে ছ দিন সাত দিন আপনি জল দিচ্ছেন, একদিন ভালো করে ড্রাই করে দেন, তাহলে কি হয় যে মাটি খটখটে শুকনো হয়ে গেলে যে মাটির মধ্যে ড্যাম্প ছিল সেটা কিন্তু থাকবে না। অর্থাৎ কয়েকটা দিন জল দিলেও এক একদিন কিন্তু বন্ধ রাখবো, আর তাতে কী হবে মাটিটা একদম খটখটে শুকনো হবে। আর জবা গাছে এইরকম ওপরে একবার খটখটে শুকনো হয়ে যাওয়া মানে মাটির এই যে ড্যামটা সেটা কেটে গেছে। আর এর জন্যই আমরা প্রথমত ছোটো টবে দেবো। সেটা কি হচ্ছে, একদিন রৌদ্র লাগা মানেই কিন্তু আবার সেটা শুকনো হয়ে যাওয়া, আর তারপরে গাছটি কিন্তু এই সমস্যাটা দূরে যাওয়া। এটা বেশি বেশি বুঝতে পারি যে জবা গাছে সাদা মাছি ভরে গেছে, অর্থাৎ ছোটো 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 পোকায় ভরে গেছে। তার মানে মাটিতে অতিরিক্ত ড্যাম্প অবস্থাতে থাকলে কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। তাহলে এই ছোট ছোট সাদা মাছি গাছকে আপনার একেবারে শেষ করে দিচ্ছে, পাতার অপোজিটে সাদা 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 ভরে গেছে, তাহলে একদম যে জায়গাটা রেখেছেন ওই জায়গাটাতে একটু ড্যাম্প হচ্ছে, অর্থাৎ অবশ্যই আপনাকে ওষুধ দিতে হবে। তো ওষুধ দিতে গেলে আমরা যেরকম দিয়ে থাকি সেটা হচ্ছে প্রেগাসাস নামে ওষুধ দিয়ে থাকি, আপনারা অন্য কিছু দিতে পারেন বা এ ধরনের অনেক কোম্পানি রয়েছে আপনারা দিতে পারেন। তো এই ওষুধটা দিতে গেলে কিন্তু লিটারে দুই এম এল দিতে হয়, মানে দুই গ্রাম দিতে হয়। সব ওষুধের ক্ষেত্রে কিন্তু তা নয়। আমরা অনেক সময় অনেকে যেটা করি যে বেশি বেশি করে একটু দিয়েই ফেললাম, তো এক গ্রামের জায়গায় দুই গ্রাম দিয়ে ফেললাম, তাহলে কিন্তু পাতা পুড়ে যাবে। আর সেটা আমরা চাইবো না যে আমাদের গাছ সবসময় ভালো থাকুক, সেই জন্য যে কোনো ওষুধ দিতে গেলে লিটার ওয়ান এম এল করে দেওয়া ভালো। বন্ধুরা, ছোট্ট করে কয়েকটা জবার সম্বন্ধে জানলাম। Puspashree nursery kolaghat, আমি কমল। আমার ফোন নাম্বারটা nine six zero nine four five six one nine four. একটা লাইক করে দেবেন, আমার নতুন বন্ধু সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। ভীষণ ভালো থাকবেন আমার সকল বন্ধুরা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।